Welcome বন্ধুরা, নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছে। দেখো, কোল ইন্ডিয়া লিমিটেড অর্থাৎ ভারতীয় যে কয়লা খনি বিভাগ দপ্তর রয়েছে সেখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ শূন্য পদে কিন্তু তোমাদের কিন্তু নতুন রিক্রুটমেন্ট কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই পদে আবেদনের জন্য তোমাদের কোন কোন পোস্টে কী কী শূন্যপদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা, বয়স কী কী লাগবে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই সমস্ত চাকরি সংক্রান্ত ভিডিও আমরা কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশিত হওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের কাছে আপডেট পৌঁছে দিই। তো এখানে দেখো, তোমাদের যে কোল ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে যে ভ্যাকেন্সিটা প্রকাশিত সেটা মূলত অ্যাপ্রেন্টিস হিসেবে কিন্তু নিয়োগ করা হবে। তো অ্যাপ্রেন্টিস বলতে তোমরা জানো যে তোমরা জানো যে ভারতীয় সরকারের বিভিন্ন যে সমস্ত দপ্তরগুলো রয়েছে, যেরকম রেলওয়ে মিনিস্ট্রি রয়েছে, এছাড়াও ব্যাংকিং দপ্তর রয়েছে, সমস্ত দপ্তরে কিন্তু অ্যাপ্রেন্টিস বা ট্রেনিং কিন্তু এগুলো নিয়োগ করা হয়। তো বিশেষত এনাদের কিন্তু প্রশিক্ষণ করা হয় এবং প্রশিক্ষণের পরে কিন্তু তাদেরকে চাকরিতে কিন্তু নিয়োগ করা হয়। তো এর জন্য তোমরা যখন প্রশিক্ষণ করবে তখন কিন্তু তোমাদের একটা নির্দিষ্ট মাফিক অর্থাৎ মাসিক বেতন ভাতা কিন্তু তোমাদের কিন্তু প্রদান করা হবে, সেটাও কিন্তু এখানে উল্লেখ রয়েছে। তো দেখো তোমাদের এখানে কী কী পোস্টে নিয়োগ হচ্ছে। সর্বপ্রথম তোমাদের এখানে দেখো তোমাদের কিন্তু দুটো স্ট্রিমে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে ভ্যাকেন্সিগুলোকে। প্রথম যেটা রয়েছে সেটা দেখা হচ্ছে গ্র্যাজুয়েট স্ট্রিম, অর্থাৎ তোমরা যারা গ্র্যাজুয়েশন করেছো সিম্পল তাদের জন্য কিন্তু এই অপরচুনিটি রয়েছে। এখানে দেখো কি বলেছে, বলছে এক নম্বর পোস্ট যেটা রয়েছে সে হচ্ছে ব্যাচেলর অফ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ তোমরা যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে তোমরা যারা গ্র্যাজুয়েট পাস করেছো তাদের জন্য কিন্তু অপরচুনিটি রয়েছে কত তিয়াত্তরটি শূন্যপদ, এবং এক্ষেত্রে তোমাদের কিন্তু আইটিআই কিন্তু ইলেকট্রিশিয়ান থাকতে হবে এবং তোমাদের কিন্তু মোট যে শূন্যপদ রয়েছে সেটা হচ্ছে তিনশো উনিশটি। অবশ্যই তোমরা এখানে কিন্তু শূন্যপদটা দেখতে পাচ্ছ। নেক্সট দেখো কি বলছে, দ্বিতীয় নম্বর পদ হচ্ছে ব্যাচেলর অফ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ যারা মেকানিক্যাল থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছো বা গ্র্যাজুয়েট করেছো তাদের জন্য কিন্তু রয়েছে। এবার এখান থেকে দেখো তোমাদের কিন্তু চারশো পঞ্চান্নটি কিন্তু শূন্যপদ রয়েছে। নেক্সট তৃতীয় নম্বর রয়েছে দেখো ব্যাচেলর অফ কম্পিউটার সায়েন্স, তো এখান থেকে কিন্তু তোমাদের দেখো একশো চব্বিশটি কিন্তু শূন্যপদ রয়েছে। এবং নেক্সট রয়েছে কিন্তু ব্যাচেলর অফ মিনিং ইঞ্জিনিয়ারিং, তো এখান থেকে কিন্তু তোমাদের দেখো তেত্রিশটি শূন্যপদ কিন্তু এখান থেকে রয়েছে। নেক্সট দেখো এবার তোমাদের যারা ডিপ্লোমা করেছো তোমাদের ডিপ্লোমা স্ট্রিম থেকে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে তোমাদের প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে back of manage office management যেটা থাকে, অর্থাৎ এগুলো যেটা আর্থিক লেনদেন ক্ষেত্রে তোমাদের দেখবে যে বিভিন্ন আর্থিক লেনদেন অর্থাৎ ফিনান্সিয়াল যে লেনদেনগুলো হয় সেগুলো নিয়ে যারা ডিপ্লোমা কমপ্লিট করে থাকে তো তাদের জন্য কিন্তু চল্লিশটি শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। নেক্সট দেখো তোমাদের যারা ডিপ্লোমা ইন মিনি ইঞ্জিনিয়ারিং, তো এখান থেকে কিন্তু তোমাদের এই মিনি ইঞ্জিনিয়ারিং প্রত্যেকের কিন্তু গ্র্যাজুয়েশন থাকে, যারা হচ্ছে বিভিন্ন পলিটেকনিক বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কিন্তু অ্যাডমিশন নিয়ে থাকে তারা বিশেষত এই কোর্সটাকে বেশিরভাগ কিন্তু দেখবে এটা কমপ্লিট করে। নেক্সট তো এখানে ক্ষেত্রে একশো পঁচিশটি শূন্যপদ রয়েছে। নেক্সট দেখো সাত নম্বর যে পোস্টটা রয়েছে খুবই ভালো পোস্ট, এটা হচ্ছে ডিপ্লোমা ইন মেকানিক্যাল। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে যারা ডিপ্লোমা করেছে তাদের ক্ষেত্রে কিন্তু একশো ছত্রিশটি শূন্যপদ রয়েছে। এর পাশাপাশি ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তো এখানেও কিন্তু একশো ছত্রিশটি শূন্যপদ রয়েছে। নেক্সট দেখো ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, তো ইলেকট্রনিক্সের ক্ষেত্রে এখানে কিন্তু দুটি শূন্যপদ এবং ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং যেখানে কিন্তু সবথেকে বেশি শূন্যপদ রয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে, তো এটা কিন্তু সেভেন্টি এইট অর্থাৎ আটাত্তরটি শূন্যপদ কিন্তু রয়েছে। এবং নেক্সট যে পদটা কিন্তু স্যালারি সব থেকে কিন্তু উচ্চমানের হয়ে থাকে, তো সেটা দেখো এগারো নম্বর পোস্টে রয়েছে diploma in modern office management and secretarial প্র্যাকটিস, তো এর ক্ষেত্রে কিন্তু তোমাদের আশিটি শূন্যপদ রয়েছে। তো এবারে তোমরা কীভাবে আবেদন করবে দেখো, তোমাদের আবেদন করার জন্য কিন্তু এই যে ওয়েবসাইট রয়েছে W W W dot N C L dot C I L dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের ফুল যে ডিটেল নোটিফিকেশন সেটা কিন্তু প্রকাশিত হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমাদের কিন্তু আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যারা অবশ্যই ইচ্ছুক প্রার্থী রয়েছো এই ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু তোমরা আবেদনটা করবে। তো এখানে তোমাদের দেখো যেটা বলছিলাম যে তোমাদের যে মাসিক যে বেতন সেটা কিন্তু দেওয়া হবে এই অ্যাপ্রেন্টিস বা ট্রেনিং চলাকালীন সময়। তো তোমাদের কী কী বেতন কাঠামো এখানে রয়েছে দেখো, প্রথমে বলছে যে monthly stipend for graduate apprentice training, অর্থাৎ যারা গ্র্যাজুয়েট যে পোস্টে আবেদন করবে তাদের জন্য কিন্তু ন হাজার টাকা ইনিশিয়েটিভ কিন্তু দেওয়া হবে। তো এখানে দেখো মান্থলি এই যে ন হাজার টাকা তোমাদের দেওয়া হচ্ছে, তো এইটা কিন্তু তোমাদের বেসিক পে, এছাড়াও কিন্তু তোমাদের অন্যান্য কিছু পে কিন্তু এখান থেকে তোমাদের অ্যাড হবে। মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজারের কাছাকাছি তোমাদের কিন্তু একটা পে অ্যামাউন্ট কিন্তু তোমাদেরকে প্রদান করা হবে। নেক্সট বলছে দ্বিতীয় নম্বর যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে আমরা দেখলাম যে ডিপ্লোমা ক্ষেত্রে, তো ডিপ্লোমার ক্ষেত্রে কিন্তু আট হাজার, তো এটাও কিন্তু মোটামুটি চোদ্দো থেকে পনেরো হাজার কাছাকাছি কিন্তু চলে যাবে। নেক্সট হচ্ছে trade apprentice having trade certificate R rupee seventy seven thousands. And তোমাদের এখানে যেটা বলা হচ্ছে এক কথায় বাংলা কথায় যদি বলতে চাই, তোমরা যারা এক বছরের ডিপ্লোমা বা আইটিআই কিন্তু করেছো, তো ডিপ্লোমা কিন্তু দু বছর হয়, তো দেখবে কিছু কিছু আইটিআই কোর্স আছে যেগুলো হচ্ছে এক বছরের ট্রেড হয়। তো এক বছরের ট্রেড বলতে যেরকম ডিজেল আছে, তারপরে তোমাদেরকে ওয়েল্ডার আছে, তো ওয়েল্ডার বিভিন্ন যে ট্রেডগুলো থাকে, তো এই সমস্ত ট্রেডগুলো কিন্তু এক বছর কিছু কিছু করে থাকে। তো এই এক বছরে যারা কিন্তু এই কমপ্লিট করবে তাদের জন্য কিন্তু দেখো সাত হাজার সাতশো এবং আট হাজার পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের যে স্টাইপেন্ড সেটা কিন্তু প্রদান করা হবে। তো এই দুটো যারা উভয়ই কিন্তু করে থাকে অনেকে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যামাউন্টটা কিন্তু টোটাল হিসেবে যোগ হবে। তো সেইভাবে তোমরা কিন্তু ক্যালকুলেট করলে তোমাদের কিন্তু একটা বেসিক পে কিন্তু অনেকটাই পৌঁছে যাচ্ছে। এবার দেখো তোমাদের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু স্টার্ট হচ্ছে তোমাদের কত তারিখ থেকে, দেখো চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে এটা কিন্তু তোমাদের চালু হচ্ছে এবং এই যে ওয়েবসাইট সেটা কিন্তু চলবে মার্চ মাসের কুড়ি বা পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু এটা চলবে। তো এর যে ফুল ডিটেল নোটিফিকেশন সেটা কিন্তু তোমাদের যে এই ওয়েবসাইটটা তোমরা বলেছিলাম যে কোল ইন্ডিয়া লিমিটেড এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু প্রকাশিত হবে। কবে প্রকাশিত হবে সেটাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তো এই ছিল তোমাদের আজকের চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে। তো দেখা যাচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।